আসসালামু আলাইকুম দর্শক, রত্নাস কিচেনে স্বাগতম। তৈরি করছি হেলেঞ্চা শাকের ভর্তা। প্রথমেই একটা নাইফ দিয়ে শাকের বাড়তি ডাঁটার অংশটা কেটে ফেলে নিচ্ছি। এরপর শাকগুলো ভালোভাবে বেছে নিচ্ছি যাতে এক্সট্রা কোনো লতা পাতার অংশ না থাকে। এই শাকে ডাঁটার চেয়ে পাতার অংশটা বেশি রাখতে হয়, আর এর জন্য অতিরিক্ত ডাঁটার অংশ থাকলে সেটাও হাত দিয়ে ভেঙে ফেলে দিচ্ছি। এবার পর্যাপ্ত পরিমাণ পানিতে শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। মশলার উপকরণ নিচ্ছি এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন। এখন একটা পাত্রে শাকগুলো সেদ্ধ করে নিচ্ছি। এর সাথে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। দু তিন মিনিট পর শাকগুলো সেদ্ধ হয়ে যখন একটু কমে এসেছে, এ পর্যায়ে ঢাকনা তুলে একটু উল্টে দিচ্ছি। এরপর শাকগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ঢেকে দিচ্ছি। শাকগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এই পর্যায়ে দেড় টেবিল চামচ সরিষার তেল গরম করে এর সাথে আট কোয়া রসুন নিয়েছি আর চার পাঁচ পিস শুকনো মরিচ ছিঁড়ে নিয়েছি। এটাকে এখন তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি শুকনো মরিচ পাটায় পিষে নিচ্ছি আর এর সাথে নিচ্ছি রসুন।